আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামীক জলসা টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একজন ইমানদার মহিলা ও একটি ঘোড়ার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইয়ামিন রাজ্যের এক বাদশা ছিলেন। তিনি আল্লাহকে বিশ্বাস করতেন না, তবে তিনি নামমাত্র মুসলিম ছিলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সে শুনতেই পারত না, বা সবসময় তিনি বলতেন, আমার যা কিছু আছে সব আমি নিজেই করেছি, কেউ আমাকে কোনো কিছু দেয়নি, এসব ধন সম্পত্তি সব কিছুই একমাত্র আমারই অর্জন। বাদশার অনেক ধন সম্পত্তির মালিক থাকায় তার অনেক জীবজন্তু ছিল। বাদশার অনেক ঘোড়া ছিল, কিন্তু এতগুলো ঘোড়ার ভিতর মাত্র একটি ঘোড়া ছিল তার অনেক প্রিয়। বাদশাহ সেই প্রিয় ঘোড়াটিকে দেখাশোনা করার জন্য একটি বুড়ি মহিলাকে রাখেন। মহিলা ঘোড়াটিকে অনেক আদর যত্ন করে লালন পালন করেন। বুড়ি মহিলা অনেক নেককার বান্দা ছিলেন। তিনি সবসময় সব কাজে আল্লাহর নাম এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পাঠ করতেন। দরুদ পাঠ করা কতটা নেকের কাজ সেটা হয়তো সকলেরই জানা উচিত, কিন্তু এই বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো মূল্যই দিতেন না। বুড়ি মহিলাটি ঘোড়াটিকে অনেক আদর যত্ন করে খাওয়াতেন এবং তাকে দরুদ শরীফ পড়া শোনাতেন এবং একা একা ঘোড়াকে বলতেন, তুমি আমার কাছে দরুদ শরীফ শিখবে? কিন্তু বিস্ময়কর হলেও সত্যি যে ঘোড়াটি মহিলার কথাটি শোনার জন্য মাথা নাড়া দিতেন, কারণ ঘোড়াদের ওপর সবসময় আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, ঘোড়া পৃথিবীর সবচাইতে মূল্যবান বস্তুদের মধ্যে অন্তর্ভুক্ত। আর তাই তো আমাদের উচিত ঘোড়াকে আদর যত্ন করা এবং তার সেবা করা। আর এদিকে সেই এলাকায় এক লোক ছিল যিনি ওই বুড়ি মহিলাকে খুব হিংসা করত, কেননা মহিলার সেই কাজটি ওই লোক করতে চাইত। লোকটি জানতো বাদশাহ দরুদ শরীফ পড়া একদম সহ্য করতে পারে না, কিন্তু মহিলাটি ঘোড়ার যত্ন করার সময় দরুদ শরীফ পাঠ করতেন। আর তাই লোকটি বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, আপনার প্রিয় ঘোড়াটি খুব অসুস্থ। ফলে লোকের কথা শুনে তার প্রিয় ঘোড়াটির কাছে গেলেন বাদশাহ।
কিন্তু ঘোড়াটির কাছে গিয়ে দেখল মহিলাটি দরুদ শরীফ পাঠ করছে আর ঘোড়াকে খাবার খাওয়াচ্ছেন। মহিলাটি দরুদ পড়া শুনে বাদশাহ খুব রাগান্বিত হয়ে গেল এবং মহিলাকে অনেক অত্যাচার করতে লাগলো। এক পর্যায়ে মহিলাটিকে তার রাজ্যের বাইরে ফেলে দিয়ে আসলো। কয়েকদিন পর বাদশাহ বলল, আজ আমার মনটা খুব খারাপ, আর তাই মন ভালো করার জন্য আমার প্রিয় ঘোড়াটিকে নিয়ে ঘুরতে বেরোবো। বাদশাহ যখন ঘোড়াটিকে নিয়ে অজানার পথে রওনা দিল, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোড়াটিকে হুকুম দেওয়া হলো, আজ অত্যাচারী বাদশাকে নিধন করতে হবে। বেশ কিছু দূর যাওয়ার পর এক পাহাড় দেখতে পেল এবং বাদশাহ ঘোড়াকে নিয়ে সেই পাহাড়ের উপরে উঠল। যখন পাহাড়ের উপরে উঠল, ঠিক তখনই মহান আল্লাহ তাআলার আদেশে তার প্রিয় ঘোড়াটিকে তার মালিকের সজোরে ছুঁড়ে ফেলে দিল। আর সাথে সাথেই নাফরমান বাদশাহ পাহাড় থেকে নিচে পড়ে গেল এবং সেখানেই মারা গেল। আল্লাহ তাআলার ইবাদত যারা করে তাদের ওপর সবসময় আল্লাহ তাআলার রহমত থাকে। তাদের বিপদ থেকে রক্ষা করার কোনো না কোনো উপায় বের হয়। ঘোড়াটি বাদশাকে ছুঁড়ে ফেলার পর ছুটে গেল সেই বুড়ি মহিলার কাছে। অবুঝ ঘোড়াটি মহিলাটির কাছে গিয়ে দেখল মহিলাটি মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। মহিলাটির এমন অবস্থা দেখে ঘোড়াটি পাশের বাড়িতে ছুটে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগলো। সেই বাড়ির লোকজন চিৎকার শুনে ঘোড়ার পিছু পিছু এসে দেখল মহিলাটি মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। আর সাথে সাথেই সেই মহিলাটিকে তাদের বাড়িতে নিয়ে গেল এবং সেবা যত্ন করে বুড়িটিকে আবার সুস্থ করে তুলল। আর এভাবেই মহান আল্লাহ তাআলা সেই ঘোড়াটির ওসিলায় খারাপ লোকটিকে শাস্তি দিলেন এবং ভালো নেককার লোকের পুরস্কার হিসাবে মৃতপ্রায় অবস্থার সেই বুড়ি মহিলাটিকে সুস্থ করে তুললেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।